রেকর্ড খতিয়ান সংশোধন সহ এবং দলিলের সমস্যা সমাধানের জন্য নতুন করে আর কোনো মামলা করা যাবে না। এখন যদি কোনো ব্যক্তি মামলা দায়ের করতে চায়, অর্থাৎ জায়গা জমি সংক্রান্ত বিষয়ে তার যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের জন্য যদি কোনো ব্যক্তি মামলা দায়ের করতে চায়, তাহলে এখন থেকে সরকারের পক্ষ থেকে মামলা আর নতুন করে গ্রহণ করা হবে না। হিতে বিপরীত হবে, যে ব্যক্তি মামলা দায়ের করবে দেখা যাবে তা সেই ব্যক্তিকেই উল্টো এখন সমস্যার ভিতরে পড়তে হবে। আজকে মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কী কারণে মামলা দায়ের করা যাবে না আর মামলা দায়ের করতে হলে কোন প্রসেস অবলম্বন করতে হবে। বাংলাদেশের মানুষ সবথেকে যে সেক্টরে বেশি ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে সেটা হচ্ছে এই জায়গা জমি সংক্রান্ত বিষয়। আর এই জায়গা জমি সংক্রান্ত বিষয়ের সাথে রিলেটেড যেগুলো, সেগুলো হচ্ছে রেকর্ড, খতিয়ান, দলিল। অর্থাৎ এই তিনটে বিষয়ে মানুষকে সবথেকে বেশি সমস্যার ভিতরে থাকতে হয়। অনেক ব্যক্তি আছে তার সঠিক দলিল আছে, কিন্তু রেকর্ডে তিনি মালিকানা লাভ করেননি। অনেক ব্যক্তি আছে তার দলিল সঠিক হওয়ার পরেও দলিলে দাগ নাম্বারে ভুল রয়েছে, দলিলে চৌহদ্দিতে ভুল রয়েছে, মৌজা ভুল থাকে, বিভিন্ন ক্ষেত্রে দলিলে ভুল থাকে, এগুলো সংশোধন করার প্রয়োজন পড়ে। আবার ম্যাপ যখন তৈরি হয়েছে তখন দেখা যাচ্ছে যে ম্যাপে তার জমি হওয়ার কথা ছিল দলিল অনুযায়ী 30%, কিন্তু ম্যাপে হয়ে গেছে 25%। অর্থাৎ সঠিকভাবে সঠিক দলিলের যে নির্দিষ্ট জমির পরিমাণ, সেই জমির পরিমাণটাও সঠিকভাবে ম্যাপে ওই ব্যক্তির উঠেনি, আবার খতিয়ানে উঠেছে। আবারও এমন হচ্ছে অনেক পারিবারিক সম্পত্তি, সেখানে রেকর্ড যখন পরিচালিত হয়েছে সেই সময় রেকর্ডে সঠিকভাবে সঠিক তথ্য এই ইনক্লুড হয়নি। এমনকি ভাই বোনেদের ভিতরে যখন অংশ বন্টন করা হয়েছে তখন দেখা যাচ্ছে কাউকে কম অংশ প্রদান করা হয়েছে, কাউকে বেশি অংশ দেওয়া হয়েছে। এভাবেও রেকর্ডের সময় বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তিগুলো হয়েছে। আবার এমনও হয়েছে যে করণিক ভুল, কোনো ব্যক্তি যখন রেকর্ড তৈরি হয়েছে ওই সময় দেখা যাচ্ছে তার নামের বানানটাই সম্পূর্ণভাবে ভুল হয়ে গিয়েছে। আমার বাড়ির পাশে এই ঘটনা, তোজাম্মেল হকের নামে মোজাম্মেল হক হয়ে গেছে। অর্থাৎ তোজাম্মেল হকের যে জমিগুলো তার নামে হবে, তার ক্রয়কৃত সম্পত্তিও পারিবারিক দিক থেকে পাওয়া সম্পত্তিও তোজাম্মেল হকের জায়গায় মোজাম্মেল হক বসেছে, কিন্তু উভয়ের পিতা এক, উভয়েরই হচ্ছে মৌজা এক। এখানেই মূলত সমস্যা। অর্থাৎ মোজাম্মেল হক নামে আরেকজন ব্যক্তি তার ভাই রয়েছে, এখন এখানে তোজাম্মেল হক তার এই যে তর জায়গায় মো বসে গিয়েছে, আর তর জায়গায় মো বসে যাওয়ার কারণে তার সমস্ত সম্পত্তি আরেক ভাইয়ের নামে রেকর্ড হয়ে গেছে। এটা এখন সংশোধনের জন্য তারা কোর্টে ইতিমধ্যে মামলা দায়ের করেছে এবং মামলা চলমান রয়েছে। তবে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো এখন থেকে সংশোধনের জন্য কোনো ব্যক্তি চাইলে আর উদ্যোগ নিতে পারবে না। কেন এই কথা বলছি? কারণ হচ্ছে ইতোমধ্যে বাংলাদেশে প্রায় 18 লক্ষ এই জায়গা জমি সংক্রান্ত মামলা পরিচালিত হচ্ছে বা চলমান রয়েছে, যেটা বিশ্বের ইতিহাসে সবথেকে অন্যতম একটা নজিরবিহীন ঘটনা। সমগ্র বিশ্বে যে 228টি রাষ্ট্র রয়েছে, এই 228টি রাষ্ট্রের ভিতরে এমন কোনো রাষ্ট্র নেই যে যেখানে প্রায় 18 লক্ষ মামলা চলমান রয়েছে। বিশ্বে 1 নম্বরে অবস্থান করছে বর্তমান বাংলাদেশ এই দেওয়ানি মামলাগুলো পরিচালনার ক্ষেত্রে।
দেওয়ানি মামলার যে জট পড়ে রয়েছে, এই মামলাগুলো নিষ্পত্তির জন্য বাংলাদেশে সবথেকে বেশি সময় ব্যয় হয়। 50-60 বছর পার হয়ে গেলেও মামলাগুলো নিষ্পত্তি হয় না, যার কারণে এই মামলাগুলোর এ ধরনের জট তৈরি হয়েছে। এখন থেকে এই মামলাগুলো জট বা স্থবিরতা দূর করার জন্য বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে এবং যত দ্রুত সম্ভব অর্থাৎ একটা নির্দিষ্ট নীতিমালা নিয়ে আসা হচ্ছে। সর্বোচ্চ সময় 6 মাসের ভিতরে এই দেওয়ানি মামলাগুলো যেন নিষ্পত্তি করা যায় সে সম্পর্কিত কিছু নীতিমালা প্রণয়ন করার মাধ্যমে ভূমি আইন 2005 বা দেওয়ানি কার্যবিধি সংশোধিত আইন 2025 পাশ করা হচ্ছে। এবং এই আইনের মাধ্যমে এটা নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে যে আপনি চাইলে এখন আর মামলা দায়ের করতে পারবেন না। আপনার যদি ক্রয়কৃত সম্পত্তি বা পারিবারিক সম্পত্তি হয়ে থাকে এবং সেই সম্পত্তি সর্বশেষ রেকর্ড বা দলিলে আপনার যদি কোনো সমস্যা হয়, তাহলে এটা সমাধানের জন্য আপনি কিন্তু মামলা দায়ের করলেই যে সমাধান পেয়ে যাবেন বিষয়টি এরকম না। মামলা করার পূর্বে আপনাকে অবশ্যই শিওর হতে হবে যে আপনি যে বিষয়টি উল্লেখ করে মামলাটা দায়ের করছেন সেটা যেন সঠিক হয়। যদি কোনো ব্যক্তি মামলা দায়ের করার পর সেই মামলায় যদি হেরে যায় এবং যাকে উদ্দেশ্য করে তিনি মামলাটা দায়ের করেছিলেন সেই ব্যক্তি যদি জয়লাভ করে, তাহলে সরকারের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। এ ধরনের মামলাকে হয়রানিমূলক মামলার আওতাভুক্ত করা হবে এবং যে ব্যক্তি এ ধরনের মামলা দায়ের করবে তাকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হচ্ছে। আপাতত আলোচনা হয়েছে, বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান উনি উল্লেখ করেছেন যে পূর্বে এ ধরনের পানিশমেন্ট স্বরূপ 20,000 টাকা জরিমানা করা হতো। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মামলা দায়ের করার পর হেরে যেত এবং যাকে উদ্দেশ্য করে মামলা দায়ের করতো সেই ব্যক্তি যদি আবার মামলায় জয়লাভ করতো, তাহলে যে ব্যক্তি বাদী হয়ে মামলা দায়ের করতো তাকে হয়রানি করানোর জন্য বা বিবাদীকে ভোগান্তিতে ফেলার জন্য বা তার সুনাম নষ্ট করার জন্য এই অপরাধে তাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করে তাকে 20,000 টাকা জরিমানা করা হতো। কিন্তু এখন সেটাকে 50,000 টাকা করার চিন্তা ভাবনা চলছে। তবে সাধারণ নাগরিক থেকে শুরু করে, তবে সাধারণ ভূমি মালিক থেকে শুরু করে এবং বিশিষ্ট চিন্তাবিদ ও ভূমি বিশেষজ্ঞরা যারা আছে তারা উল্লেখ করছে যে এই শাস্তিটা খুবই কম, অর্থাৎ 20,000 থেকে 50,000 এটা কোনোভাবে কাম্য হতে পারে না, বরং এ ধরনের শাস্তিটা করা উচিত প্রায় 5 লক্ষ টাকা। যদি 5 লক্ষ টাকা শাস্তি নির্ধারণ করা হয় তাহলে কোনো ব্যক্তি কারোর উদ্দেশ্যে হয়রানিমূলক মামলা করবে না। কেননা অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে বাংলাদেশে যে 18 লক্ষ জমি জমা সংক্রান্ত মামলা পরিচালিত হচ্ছে, এই মামলাগুলোর ভিতরে বেশিরভাগ মামলাই কিন্তু ভুয়া বলে প্রতীয়মান হবে। যদি 6 মাস থেকে 1 বছরের ভিতরে বাংলাদেশ সরকার এই মামলাগুলো নিষ্পত্তি করার উদ্যোগ গ্রহণ করেন, তাহলে এই মামলাগুলো দেখা যাবে যে 18 লক্ষের জায়গায় হয়তো 1 লক্ষ সঠিক মামলা আছে, 17 লক্ষ মামলায় ভুয়া বা প্রতারণার মাধ্যমে হয়েছে বা কাউকে হ্যারেস করার উদ্দেশ্যে হয়েছে বা কাউকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে মামলা করা হয়েছে, এটাই প্রমাণিত হবে।
তো এই কারণে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি যদি দলিলের সমস্যা থাকে, কোনো ব্যক্তি যদি খতিয়ানের সমস্যা থাকে, কোনো ব্যক্তি যদি রেকর্ডের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আগে তার ওই বিষয়টা নিয়ে নিশ্চিত হতে হবে যে সত্যি তার এই সমস্যাটা হয়েছে এবং ওই ব্যক্তির দ্বারা সে প্রভাবিত হয়েছে, বা ওই একটা দাগ নাম্বার আছে, সেই দাগ নাম্বারের ভিতরে তার জমি চলে গিয়েছে, বেশি করে চলে গিয়েছে, তার দাগের জমি কমে গিয়েছে এবং তার দলিলে অংশ সঠিক আছে কিন্তু খতিয়ানে সঠিকভাবে অংশ ওঠেনি এবং সেই অংশটা আরেকজনের নামে চলে গিয়েছে, অথবা পারিবারিক দিক থেকে তার নামে এই পরিমাণ সম্পত্তি রেকর্ড হওয়ার কথা ছিল কিন্তু সেই সম্পত্তি তার নামে রেকর্ড হয়নি, সম্পত্তির আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে। এটা সর্বপ্রথম আগে তাকে নিশ্চিত হতে হবে। তবেই যদি সেই ব্যক্তি মামলা দায়ের করে তাহলে সে মামলায় জয়লাভ করবে এবং কোনোভাবেই যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে মামলা দায়ের করছে তারা আর কোনো ধরনের তার বিরুদ্ধে হয়রানিমূলক কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে না। তাহলে এখন মামলা করার পূর্বে কিন্তু ভেবে চিন্তে তারপরে আপনাকে মামলা দায়ের করতে হবে। আপনার পূর্বপুরুষ সিএস রেকর্ডে মালিক ছিল, পরবর্তী রেকর্ডগুলোতে অন্য ব্যক্তিদের নাম চলে এসেছে, আপনি সেই সিএস রেকর্ডীয় মালিকানা দাবি করার মাধ্যমে বা সেই সিএস রেকর্ডীয় মালিকদের বর্তমান ওয়ারিশ হিসেবে আপনি জমির মালিকানা দাবি করে নতুন করে যদি যাদের নামে জমি রেকর্ড রয়েছে বা যারা মালিকানা লাভ করেছে বা যারা ভোগ দখলে আছে তাদের বিরুদ্ধে আপনি মামলা দায়ের করেন, সেক্ষেত্রে কোর্টে এই মামলা দীর্ঘদিন এখন আর লাগবে না, অর্থাৎ 2-1 বছরের ভিতরে মামলা নিষ্পত্তি করার ব্যবস্থা হচ্ছে। এবং এই মামলা নিষ্পত্তি করার পর যদি দেখা যায় যে চূড়ান্ত রায়ের পর যারা বিবাদী ছিল তারাই সঠিক ছিল, কিন্তু যিনি বাদী হয়ে মামলা দায়ের করেছে তিনিই ভুল ছিল, যদি এ ধরনের কাউকে হ্যারাসমেন্ট করার উদ্দেশ্যে বা ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে যদি মামলা পরিচালিত হয় বা কাউকে ভোগান্তিতে ফেলার উদ্দেশ্যে যদি মামলা পরিচালিত হয়, তাহলে তখন উল্টো বিবাদীকেই আর্থিক দণ্ডে দণ্ডিত করা হবে এবং সেই পরিমাণটা হবে সর্বোচ্চ 5 লক্ষ টাকা। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি ভোগান্তিতে ফেলানোর উদ্দেশ্যে মামলা দায়ের করেনি বা অন্য কোনো ব্যক্তির উদ্দেশ্যে তিনি যখন মামলাটা করেছে তখন তেনার উদ্দেশ্য ছিল যে উনি ওনার জমি রেকর্ড করে নিয়েছে বা উনি ওনার জমি দখল করে রেখেছে বা উনি ম্যাপে দাগের ভিতরে ওনার বেশি পরিমাণ জমি ঢুকিয়ে নিয়েছে, কিন্তু ওনার দাগ নাম্বারে জমির পরিমাণ কমে গিয়েছে। এটা উনি জাস্ট জানার পর মামলা দায়ের করেছে এবং ওনার উদ্দেশ্য ছিল মামলাটা সঠিকভাবে নিষ্পত্তি হলে উনি নিজে জয়লাভ করতে পারবে এবং নিজে এটা সমাধান করে নিয়ে ওনার জমি রিটার্ন নিতে পারবে। এ ধরনের উদ্দেশ্য করে যদি কোনো ব্যক্তি মামলা দায়ের করে এবং পরবর্তীতে যদি তিনি এরপরও ওই মামলায় জিততে না পারে, তাহলেও বুঝতে হবে যে এটা মূলত ওই হ্যারাসমেন্ট বা তাকে হয়রানিতে ফেলানোর জন্য সে মামলাটা দায়ের করেছিল, তাহলেও উক্ত বাদীকে এই আর্থিক দণ্ডে দণ্ডিত করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আজকে আমি থাম্বনেইলে যে বিষয়টি উল্লেখ করেছি এটার উদ্দেশ্য সেই যে আপনি শুধু মামলা দায়ের করলে হবে না, মামলা দায়ের করার পর আপনার কিন্তু পুরোপুরি নিশ্চিত হওয়ার মাধ্যমে কেবল মামলা দায়ের করতে হবে, নতুবা হিতে বিপরীত হবে, আপনাকে আর্থিক দণ্ডে দণ্ডিত হতে হবে।